নমস্কার বন্ধুরা, গৃহিণীর রান্নাঘরে আপনাদের স্বাগত। আগে আমার চ্যানেলে শর্টসে একটা মূলো ভাজার রেসিপি দিয়েছিলাম, আজ আবার আরেক রকমের মূলো ভাজার রেসিপি নিয়ে চলে এসেছি। আমি এখানে সাদা মূলো নিয়েছি, আপনারা চাইলে লাল সাদা মূলোটা দিয়েও করতে পারেন। প্রথমেই মূলোর গায়ের খোসাটা ভালো করে ছাড়িয়ে নিতে হবে। এরপরে মূলোটাকে বেশ ভালো করে ধুয়ে নিতে হবে। এরকম এক আঙ্গুল মাপ নিয়ে কেটে নেব। এবার এই টুকরোটাকেও তিন টুকরো করে নেব। দেখুন এরকমভাবে। এবার প্রত্যেকটা টুকরোকে আবার তিন টুকরো করে নিচ্ছি। দেখুন এরকম সাইজের টুকরো কেটে নিতে হবে। পুরো মূলোটাকেই এইভাবে টুকরো করে নিতে হবে। এবার গ্যাসে একটা ডেচকিতে জল বসিয়ে দিলাম। জল যখন একটু গরম হয়ে এলো, দেখুন জল হালকা গরম হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ, একটু গুলে দিলাম। এখন মূলোগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম আর চামচ দিয়ে একটু নেড়ে দিলাম। এবার ঢেকে দেব আর হালকা আঁচে তিরিশ সেকেন্ডের মতন একটু গরম করে গ্যাস বন্ধ করে দেব। ঢাকনা দিয়ে এক মিনিটের মতো রেখে দেব। এক মিনিট পর মূলোগুলোকে জল থেকে ছেঁকে তুলে নেব। দেখবেন মূলো যেন বেশি সেদ্ধ হয়ে না যায়, জাস্ট একটু ভাপিয়ে নিতে হবে। এখন একটা বাটি নিয়ে নিলাম আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চালের গুঁড়ো, দু টেবিল চামচ বেসন, দু টেবিল চামচ ময়দা, স্বাদ অনুযায়ী লঙ্কা গুঁড়ো, সামান্য একটু থেতো করা রসুন, একটু গরম মশলা, একটু গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো নুন আর চিনি। পুরোটাকে চামচ দিয়ে আগে ভালো করে মিশিয়ে নেব। এখন অল্প অল্প করে জল দিয়ে গুলে নেব। গোলা হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটা একটু গরম করে নেব। তেলটা যখন গরম হয়ে আসবে তখন তার থেকে দু চা চামচ তেল নিয়ে যে মিশ্রণটা গুলে রেখেছিলাম তার মধ্যে মিশিয়ে নেব। আবারও একটু ভালো করে চামচ দিয়ে নেড়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সুজি। ভালো করে একটু মিশিয়ে নেব।
এখন এর মধ্যে মূলোর টুকরোগুলো দিয়ে দেবো আর ভালো করে এইভাবে মেখে নেব। দেখুন মোটামুটি মাখা হয়ে গেছে। এদিকে তেলও গরম হয়ে গেছে। এইভাবে একটা একটা করে মূলোর টুকরোগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেবো। দেখুন এইভাবে গায়ের মধ্যে একটু গোলাটাকে লাগিয়ে নেবেন, তারপরে দিয়ে দেবেন। তেলের মধ্যে উল্টে পাল্টে মূলোগুলোকে ভেজে নেব। যখন এটার রং হালকা বাদামি হয়ে আসবে তখন তুলে নেব। দেখুন এই রকম। দেখুন হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ লাগে। বাকি মূলোগুলোকেও এইভাবে ভেজে তুলে নেব। তাহলে বন্ধুরা, রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটা লাইক দেওয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।